আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে স্ক্রিনে যে চমৎকার গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি আমরা বিক্রি করেছি সাভার DOHS এ। একজন ডক্টর স্যারের এই চমৎকার গেটটি আমরা তার বাড়িতে ফিটিং করে দিয়েছি। তিনি গেটের ভিতরে তার বাড়ির নাম এবং নিচে তার সন্তানদের নাম লিখে নিয়েছেন এবং গেটের ভিতরে তিনি যে ডক্টর সেটার লোগো ব্যবহার করেছেন। দর্শক বন্ধুরা, আমরা গেটটি খুলে লাগিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের গেটটি কতটা চমৎকার লাগে খুললে এবং লাগালে। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বাহির থেকে গেটটি খুললাম, এখন ভিতর থেকে আমরা লাগিয়ে দিচ্ছি। ভিতর থেকে লাগানোর পরে এরকমভাবে গেটটি খুব সহজে লাগানো যায়। স্যার কিন্তু বাহিরে নেভি ব্লু এবং গোল্ডেনের কম্বিনেশন, আর ভেতরটা নিয়েছে সম্পূর্ণ হোয়াইট। স্যারের পছন্দ ছিল যে ভেতরের অংশটা সাদা থাকবে, বাহিরে নেভি ব্লু থাকবে, তার জন্য আমরা সেরকমই করে দিয়েছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই তুরহান এন্টারপ্রাইজের চমৎকার গেটগুলো আপনারা 5 মিলি প্লেট দিয়ে এরকম ভিয়েতনামি স্টাইলে করলে প্রতি স্কোয়ার ফিট পড়বে 1600 টাকা। আর দর্শক বন্ধুরা, পকেটের মধ্যে স্যার একটি চমৎকার অটো ডোর ক্লোজার লাগিয়ে নিয়েছে। 6 থেকে 7 হাজার টাকা খরচ হয়, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারেন। অটো ডোর ক্লোজার থাকার কারণে কখনো কুকুর বিড়াল বাড়ির ভিতরে প্রবেশ করতে পারে না, সবসময় গেটটি ভিড়ানো থাকে। আর এই গেটটি খোলা লাগানো এতটাই সহজ, আপনারা দেখতে পাচ্ছেন ছোট বাচ্চারাও খুব অনায়াসে হাত দিয়ে টান দিয়ে গেটগুলো খুলতে এবং লাগাতে পারবে। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর, রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।